বাংলাদেশের বিনা ভোটে নির্বাচিত অবৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতের পাঁচাটা প্রধানমন্ত্রী অবৈধ প্রধানমন্ত্রী বলে বাংলাদেশের মানুষ স্বীকৃতি দিয়েছে। কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে আজকের এই সমাবেশে সম্মানিত সভাপতি, বগুড়া জেলা বিএনপির সংগ্রামী সভাপতি, বগুড়া পৌরসভার মেয়র জনাব রেজাউল করিম বাদশা ভাই। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন চার দলীয় জোট সরকারের সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী, সাবেক মেয়র জনাব advocate A K M Mahbubur Rahman. উপস্থিত বগুড়া জেলা বিএনপির সাধারণ সম্পাদক জনাব আলী আসগর তালুকদার। উপস্থিত নেতৃবৃন্দ, সকলকে জানাচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বগুড়া শহর শাখার পক্ষ থেকে বিপ্লবী শুভেচ্ছা এবং অভিনন্দন। সংগ্রামী নেতৃবৃন্দ, আপনারা বাংলাদেশের বিনা ভোটে নির্বাচিত অবৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতের নির্বাচিত প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে সাক্ষাৎ করেন এবং বেশ কিছু অবৈধ চুক্তি স্বাক্ষর করেন, যে অবৈধ চুক্তিগুলি বাংলাদেশের মানুষের কাছে সবগুলি প্রকাশিত নয়, প্রচারিত নয়। সংগ্রামী নেতৃবৃন্দ, আরেকটি হচ্ছে বাংলাদেশের আজকের এই অবৈধ প্রধানমন্ত্রীর কারণে নতজন পররাষ্ট্রনীতি, আর এই নতজন পররাষ্ট্রনীতি হচ্ছে এই চুক্তিগুলো। কিন্তু এই অবৈধ প্রধানমন্ত্রী বলেন, আজকে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া যদি বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় থাকতেন তাহলে নাকি ভারতের পা ধরে বসে থাকতেন, কিন্তু এদেশের আপামর জনতা জানে দেশনেত্রী বেগম খালেদা জিয়া হচ্ছেন আপোষহীন নেত্রী। তাই আপনার এই উক্তিটিকে জনগণ প্রত্যাখ্যান করেছে। পক্ষান্তরে আপনাকে এদেশের পাঁচটা প্রধানমন্ত্রী অবৈধ প্রধানমন্ত্রী বলে বাংলাদেশের মানুষ স্বীকৃতি দিয়েছে। কারণ একটি, আপনি একমাত্র ভারতের দাবিদারিতে উস্তাদ। সংগ্রামী গায়ে আসুন, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তি মানে সারা বাংলাদেশের মুক্তি, বাংলাদেশের মা মাটি মানুষের মুক্তি মানে এদেশের আপামর জনগণের মুক্তি, এদেশের জনগণের অর্থনৈতিক মুক্তি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ আমরা দেশনেত্রী আপোষ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। তারুণ্যের প্রতীক তারেক রহমান জিন্দাবাদ।